আজকে আপনাদেরকে আমরা গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির আপডেট দিতে যাচ্ছি। এটা কিন্তু বিশাল আপডেট করা হয়েছে এই জাহাজটি বা লঞ্চটি যেটাই বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা অনেকদিন পর আপনাদের জন্য গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির আপডেট নিয়ে আসতেছি ইনশাল্লাহ। মানে নিয়ে আসতেছি কি, অলরেডি নিয়ে আসছি। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে লঞ্চটি কতটা কাজ আপডেট করা হয়েছে। গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটি যদি আপডেট বলি তাহলে এই যে যে সামনের দিকটা দেখতেছেন, এখানে সামনের দিকটা কাজ করা হয়েছে, মানে বলতে গেলে যেটা সামনে বারান্দা সিস্টেম থাকে ওই দিকটাতে কাজ করা হয়েছে। আর একটু ডিজাইনের পরিবর্তন করা হয়েছে, যেমন একটা হইতেছে ডাল একটা ডিজাইনের মতো, যতটুকু আমি বুঝতেছি, যেমন ওই সামনে থেকে ওইটা উপরেরটা একটু ছোট শেপ করা হয়েছে, এই এরকম ডাল যতটুকু আমি আর কি দেখতাছি বা আপনারা আপনাদেরকে দেখাইতেছি। তো লঞ্চটি যদি আপডেট আমরা বলতে যাই তাহলে এটাই আর কি বিশাল একটা আপডেট যতটুকু দেখতাছি। আর সামনে প্লেটগুলো বসানো হয়েছে, এই যে যে প্লেটগুলো দেখতেছেন। আর এই যে এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে পুরো লঞ্চটি। উপরে ওরকম কোনো কাজ করা হয় নাই বলতে গেলে, যতটুকু এখান থেকে দেখা যায় আসলে উপরে ওরকম কোনো কাজ নাই, জাস্ট খালি এই সামনের দিকটাই আর কি কাজ করা হয়েছে। তো আমরা একটু ওই পাশে যাই, ওই পাশে যেয়ে আপনাদেরকে দেখাই আরো কি কি কাজ করা হয়েছে গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির। আমরা যদি আপনাদেরকে সামনের দিকটা দেখাই, এই যে দেখেন যতটুকু কাজ হয়েছে ঠিক অতটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সামনের দিকটা, আর এটা হচ্ছে তলির দিকটা। তলির দিকে রং করা হইতেছে, যে আস্তর রংটা থাকে ওই রং করা হয়েছে। আর সাইটের বাতাগুলো তো আমরা আপনাদেরকে আগেই দেখাইছি। তো একটু পিছন দিকে যাই, দেখি আরো কিছু দেখাইতে পারি কিনা আপনাদের, যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্লোরী অব শ্রীনগর তিন। আর পিছন দিকটা যদি আমরা বলি, পিছন দিকে আগের অবস্থা, ওই বাতাগুলো কমপ্লিট করা হইতে হয়েছে, আর উপরে আস্তে আস্তে অনেকটা কাজ সম্পূর্ণ করা হইতেছে। আর এদিক থেকে যদি দেখেন এখানে এই যে আস্তর রংগুলো, আর ভিতরে ওয়েল্ডিং এর কাজ চলতেছে, আর উপরে ওই চেন কপ্পা দিয়ে আর কি প্লেট প্লেট উঠানো হয় প্লাস নামানো হয়। এই তো, আর তো ওরকম কিছু নাই। মোটামুটি যতটা পারলাম আপনাদেরকে আমরা আপডেটটা দেখানোর চেষ্টা করলাম গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির। সামনের তলিটা যা আছে তাই, আর তেমন কিছুই নেই। মাস্টার বিজালা কাজ হইতে হইতেছে কিনা জানি না, দেখি আমরা যদি পারি দেখানোর চেষ্টা করব। আমরা চলে আসলাম লঞ্চটির উপরের তলায়, মানে নিচতলা থেকে উপরের তলায়, ঠিক যেই দিকটা কাজ করা হয়েছে ওই দিকটাতে।
আর আমরা যদি এখান থেকে যদি দেখাই, এই যে দেখেন লঞ্চটি কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে ঠিক সামনের দিক। আর এই দিক দিয়ে হচ্ছে ওঠার রাস্তা। আর এখনো সম্পূর্ণ কাজ করা হয় নাই, তবে যতটুকু আমরা বুঝতেছি এই লঞ্চটি একটু ভিন্ন রকম সামনের দিকটা পরিকল্পনা নিয়ে আর কি তৈরি করা হইতেছে। আর এটা হচ্ছে দ্বিতীয় তলা, ঠিক তার উপরের তলা হচ্ছে মাস্টার বিচ। আমরা আপনাদেরকে মাস্টার বিচ সহ দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে তাদের থাকার কেবিন, যেখানে এখানে তারা আর কি থাকে বা যারা যাত্রী তাদের থাকার কেবিন। আমরা গত ভিডিওতে দেখাইছি আপনাদেরকে। এখন দেখি আপনাদেরকে আমরা ঠিক একটু মাস্টার বিচের সামনে যাই, পরিস্থিতি দেখাই কি অবস্থায় আছে। রাস্তাঘাট খুবই অন্ধকার, যাই দেখি কি অবস্থা আছে। তো চলে আসছি ঠিক লঞ্চটির তৃতীয় তলায়। আর এইদিকে কিন্তু ওই আগেরই অবস্থায় আছে, আগের অবস্থায় না, টুকটাক অনেকটা কাজ চলতেছে গ্লোরী অব শ্রীনগর তিন এই লঞ্চটি। মানে আমার দেখা মতো যতটুকু দেখতেছেন ক্যামেরার সামনে ঠিক অতটুকুই কাজ করা হইতেছে। আর একেবারে সামনের দিকটা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এই অবস্থায় আছে। এই হচ্ছে লঞ্চটি একেবারে সামনের দিক। এখানে প্লেটগুলা লাগানো হয়েছে, আগের প্লেটগুলো সব ফেলে নতুন প্লেটগুলা লাগানো হইতেছে। আর এখান থেকে হচ্ছে সামনের দিক, এই যে এই প্লেটগুলো নতুন লাগানো হয়েছে। তো আরও এটার মডিফাই করা হইব, আরও ডিজাইন করা হইব, অনেক কিছু চেঞ্জ করা হইতে পারে, মাস্টার পিসটা চেঞ্জ করা হইতে পারে যতটুকু বুঝতেছি। যেহেতু বর্তমান পরিস্থিতিতে হয়তো এটার মাস্টার পিসটা চেঞ্জ করে একটি আধুনিক মাস্টার পিস হইতে পারে। আপাতত এই আপডেট আছে, আপনাদেরকে পুরো লঞ্চ টাইম দেখালাম ঠিক উপর থেকে নিচ পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো আমরা ভিডিওটা শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই, আমরা পিছনের দিকটা আপনাদের জন্য দেখানোর জন্য একটু চিন্তা ভাবনা করলাম। এই হচ্ছে গ্লোরী অব শ্রীনগর তিন, পিছনের দিকটা কিন্তু অনেক কাজ করা হয়েছে, অনেক অনেক। এই যে দেখেন, এই যে বাতাগুলা সম্পূর্ণ চেঞ্জ, প্রপেলারও সম্ভবত কাজ করা হইব। আর তেমন কিছু নেই, একটু চিন্তা করলাম এই দিকটা আপনাদেরকে আমরা দেখাই আসলে কতটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। আমরা আপনাদেরকে গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটির আপডেট দিলাম। আর এটার যতটুকু কাজ হয়েছে সেটা হচ্ছে সামনের দিকটা, সামনের দিকটা অনেকটা পরিবর্তন করা হইতেছে বা অনেকটা ডিজাইনে পরিবর্তন আসতেছে। আপনারা হয়তো নতুন আরো একটি চমক দেখতে পারবেন গ্লোরী অব শ্রীনগর তিন এই লঞ্চটি আরো অনেকটা কাজ আধুনিকভাবে আপডেট করা হইতেছে। বিশেষ করে সম্ভবত মাস্টার পিসটা যদি চেঞ্জ করা হয় তাহলে আপনারা আরো নতুন একটা মুখ, মানে লঞ্চের পুরাতন লঞ্চ নতুন মুখ ভাবে দেখতে পারবেন, মানে নতুন মুখে দেখতে পারবেন।
তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আমি যতটা পারলাম আপনাদেরকে দেখালাম গ্লোরী অব শ্রীনগর তিন লঞ্চটি আসলে কতটা কাজ আপডেট করা হয়েছে, ঠিক সামনের দিকটা আপডেট করা হয়েছে। আস্তে আস্তে আমি এটার আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যদি আপনাদের ভালো লাগে বা সাপোর্ট করেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি আমি এখান থেকে, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।